অনুরোধ করে যুবক প্লিজ যুবক হৃদয়টাকে মেরে ফেলিও তুমি দেখো না তোমার বয়স বাইশ দশ বছর বয়সে মা বলেছে স্কুলে যা মাদ্রাসা যা মানুষ হবে ভবিষ্যৎ ভালো হবে তুমি শুনুনই ক্রিকেট ফুটবল সিনেমা নাটক কোথায় বিয়ে কোথায় গায়ে হলুদ গান বাজনা বাজিয়ে তোমার জীবন কাটাই দিস যুবক দেখো বাইশ বছর বয়সে তুমি মূর্খ তোমার পাশের বন্ধু পাইলট স্কুলে পড়ে হ্যাঁ দশটা টিউশনই পড়ায় তিরিশ হাজার টাকাও কামায় হ্যাঁ তুমি যাকে বিয়ের প্রস্তাব দিচ্ছ কেউ রাজি নাই ওর জন্য পাঁচটা ঘর আসে ওর মা বলছে এখনো ছোট আরো পড়াশোনা করুক আর তুমি বিয়ের জন্য হন্য হয়ে খুঁজতেছো কোনো রিক্সাওয়ালা মেয়ে দিতে রাজি তুমি দেখো দশ বছর পনেরো বছর বয়সে যদি মায়ের ওই কথা মেনে নিতা তাহলে তুমি আজকে উপকৃত থাকতাম আমি জামশেদ মজুমদার সাতাশ বছর বয়সে এসে তোমাকে বলছি তুমি গান বাজনা ছেড়ে দাও ইনশাল্লাহ ষাট বছর পরে মারা গেলে তিরিশ বছর পরে মারা গেলে সত্তর বছর পরে মারা গেলে ওই উপকৃত হওয়া আর তা না হলে এই গান বাজনার সাথে তুমি তোমাকে ধ্বংস করে দিচ্ছ যেদিন নিঃশ্বাস বন্ধ হয়ে যাবে সেদিন হলেও বুঝবা বুঝতে তোমাকে হবেই জমিনের উপরে বোঝো অথবা জমিনের শোনো আল্লাহ কোনো কিছু বলেছে আর তুমি বুঝবা না পার পাওয়া যাবে না তবে তোমাকে বলি যা করেছো যা গান বাজনা শুনেছো শুনেছো এবার আল্লাহকে ভয় করে সব ছেড়ে বল আল্লাহ আমাকে ক্ষমা করেন আমার এই দুই কানে গলিত সীসা ঢালিয়ে নাই আল্লাহ ছিলাম কিন্তু আমি উপলব্ধি করতে পারিনি আল্লাহ আজকে আমি উপলব্ধি করছি আল্লাহ আমি আর কখনো বাদ্যযন্ত্র দিয়ে নিজেকে আনন্দিত করব না এই হারাম যা আপনার এত আপনাকে রাগান্বিত করে আমি আর কোনদিন এই হারাম দিয়ে নিজেকে আনন্দিত করব না আমি অনুরোধ করবো শহরে শহর বেশি দিন হয় না তবে কারো বিয়া হলে আর দুদিনও ঘুম হয় না এত পরিমাণ গান বাজদা বাজায় অল্লাহ হৃদয় ভেঙে যায় আল্লাহর কসম কি দিয়ে বুঝে আপনাকে মন চায় মারামারি করি মন মঞ্চায় গালাগালি করি মন চায় ঝগড়া করি মন চায় ওর বিয়ে ভেঙে দিই মন চায় নিজে পুলিশের ওসি হয়ে ওদের সবগুলো বন্ধ করি মন চায় রাজনৈতিক নেতা হয়ে লাঠি ছোটা নিয়ে এদেরকে পেটানো শুরু করি মন চায় আল্লাহর থেকে অনুমতি আসুক ওহি বন্ধ হয়ে গেছে মন চায় আল্লাহ তুমি ওহি পাঠাও একটাকে গলায় পাড়া দেয় কতক্ষণ মন চায় নিজেকে যদি অনেক জ্ঞানে অনেক কিছু হতাম কোথাও গিয়ে যদি বলতাম গান বন্ধ করো যদি বন্ধ করে দিত যদি এমন কিছু হতাম কিছু যে মন চায় তোমার বিবাহ তুমি রাম শ্যাম যদুমতির মতো করে ফেলেছ যুবক তুমি কেন কবুল পড়ে বিয়ে পড়ো আমার তো বুঝে আসে না বাবা আপনি কেন আপনার ছেলেকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না ভাই আপনি কেন আপনার মেয়েকে কবুল পড়িয়ে বিয়ে দিচ্ছেন আমার বুঝে আসে না আপনার মেয়ে হলুদ কাপড় পরে মাথার মধ্যে খোপা দেয় তিনজনে এসে দুধ খাওয়ায় চারজনে কোলে নিয়ে নেয় ছয় জনে গান বাজায় জনে এসে হলুদ মাখে শুধু বুঝি মোলবি দিয়ে কবুল পড়ালে বুঝি মুসলিমের বিয়ে হয় শুনুন আপনার নবী মোহাম্মদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাম কবুলের পদ্ধতি দিয়ে গেছেন তাই কবুল পড়ায় মুসলমানের বিয়ে মনে করেন না কিন্তু বাকি যেগুলো করেন এগুলো কার পদ্ধতি কার মিথ্যা কথা বলবেন না হুজুর ডেকে খুতবা পড়ে কবুল পড়ে বিয়ে কার পদ্ধতি আল্লাহ নবীর এই গান কার পদ্ধতি কেন করতেছেন ওটা তো আপনার বিয়ের অংশ বিয়ে না হলে তো বাজাতেন না বিয়েকে কেন্দ্র করে যেমন কবুল বলছেন বিয়েকে কেন্দ্র করে তো গানটা বাজাচ্ছেন কোন জন নবীর উন্মত আপনি আপনার নবীর নাম কি

কারা হাত হাত তুলন্ত যে মোহাম্মদ সাল্লাহসাল্লাম জানে না মোহাম্মদ আল্লাহ জানে না এরকম কারা শিকার করে আল্লাহ নবী বলেছে যখন বাদ্যযন্ত্র বেড়ে যাবে গায়িকার সম্মুখে এসে নাচবে তুমি অপেক্ষা করো পাহাড়গুলো কেঁপে উঠবে পৃথিবীটা নড়ে উঠবে সালজাজুল্জাল আর দুজ্ঞা আলাহা যখন পৃথিবী প্রবল কম্পনে প্রকম্পিত হবে ওয়াহ অরাজা আলাহা যখন এই মাটি তার ভিতরে যা আছে একদম হচ্চে বেড়ে বের করে দেবে লাশ হোক আর যাই হোক মাটি বলবে যে বেরো পরহমত থেকে পরহমত তোরা কাউকে রাখবো না মানুষ বলবে মালাহা মালাহা পৃথিবীটা কি হলো এই মাটির এর কি হলো কেন সে কবরগুলো লাশগুলো বের করে দিচ্ছে কেন সে শন্ন মতি হীরা মানে কবর করে দিচ্ছে মালাহা এর কি হলো কেন পাহাড় নড়ে উঠছে কেন পাহাড় ভেঙে চূর্ণবিচূর্ণ হয়ে যাচ্ছে মানুষ বলবে মালাহা পৃথিবী কি হলো بيان ربك وحالها পৃথিবী এটা করবে কারণ তোমার প্রতিপালক আউ হ্যাঁ আহা পৃথিবীকে আদেশ করেছে আপনি গান শোনেন আমি শুনি না আপনি গান বাজান আমি বাজাই না যখন চিটবং নড়ে উঠলো ভূমিকম্পে আপনার বাড়ির সাথে আমার বাড়িটা বসছে বন্ধ করেন এই জুলুম আমাদের উপর আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আল্লাহর দিকে তাকে বন্ধ করেন আপনার বাড়িটা যদি ভেঙে ফেলেন তুই ইচ্ছা বুলটু ধরে ভেঙে ফেলেন কেউ ধরবে কেউ জিজ্ঞেস করবে আপনাকে আপনি গান বাজনা শুনে ভাবে পৃথিবীতে বিপর্যয় নিয়ে আসতেছেন ইত্তাকিল্লা হাক কত কথা আল্লাহকে ভয় করেন যেভাবে ভয় করা উচিত ইয়া শেবাব আহলুল মুনাফিক নামধারী কিছু মুসলমান এদের ফাঁদে পা দিও না তারা চায় তোমরা নেশায় মত্ত হয়ে তোমরা তোমাদের জীবনটাকে জাহান নামে করে দাও তারা চায় তোমরা শয়তানের ফাঁদে পা দিয়ে তোমরা আল্লাহ এবং রাসুল মেতে ওঠো অথচ আল্লাহ চায় তোমরা সফলতার দিকে আসো আল্লাহ চায় তোমরা আল্লাহর ক্ষমার দিকে আসো তোমরা সফল হও আল্লাহ চায় আল্লাহ সুহান তালা বলেন ইয়াল্লাহ ইন্নামাল খামর ওয়াল মাইসির ওয়াল আনসাব ওয়াল আজলাম রিজসুম মিন আমালিশ শাইতান ফাজতানিবু ফয়েজ থানিব লা লেখুন চুফ লেহুন হে তোমরা যারা ই মানেছ মদ জুয়া মূর্তি পূজার বেধি ও ভাগ্য নির্ণয় গণকের কাছে যাওয়া শির্ক গণকের কাছে যাওয়া শির্ক ভাগ্য নির্ণয় করার শর্ত কেবল ঘৃণার বস্তু শয়তানের কাজ কাজেই তোমরা সেগুলো বর্জন করো ফেজ থানিবু কাজেই তোমরা সেগুলো বর্জন করো আশীবাদ হে মানুষ তোমরা মদ জুয়া গান বাজনা ভাগ্য নির্ণয় করে এরকম জিনিস থেকে বেঁচে থাকো আল্লাহ বলছেন যে সুম্মিন আমালি শায়তান এগুলো শয়তানের কাজ এগুলো ইবলিসের কাজ ফাইজিতানিবু আল্লাহ বলছে হে আমার বান্দারা ফাইজিতানিবু এগুলো থেকে বেঁচে থাকো কেন লাআল্লাকুম তুফলিহুন যাতে তোমরা জিতে যাও যাতে তোমরা সফল হও যাতে তোমরা জান্নাতি হও যাতে তোমরা ভয়াবহ আগুন থেকে বেঁচে যাও জাহান্নামের আগুন কি নাজাতাল লিশাওয়া চামড়া খসে দেবে এটা হচ্ছে জাহান নামের আগুন আগুন থেকে বাঁচার দরকার আছে না নাই এইভাবে এলোমেলো চলাফেরায় শুক্রবারের নামাজে গিয়ে বাকি সব বাদ দিয়ে নামাজও পড়বো শুধু খাবো আরে বাস্তবতা এমন এখনকার ঘুষ করা বলেছে শুনেন তিন লাখ নিচে হবে না আপনাকে বুঝতে পারতেছে না জোরের টাইম চলে যাচ্ছে দিলে না দিলে যাই নামাজ যাই আশ্চর্য আরে ভাই নামাজ আল্লাহর সাথে অপরাধ ক্ষমাকারী কে জানা আল্লাহর সাথে অবরোধ ক্ষমাকারী কে মদ পান আল্লাহর সাথে অবরোধ ক্ষমাকারী কে কিন্তু যার থেকে ঘুষ নিছেন এটা কি আল্লাহ হোক না মানুষের হোক ক্ষমাকারী কে মানুষ আল্লাহ না আল্লাহ ক্ষমা করবে না আল্লাহ নিজের উপরে হারাম করে দিয়েছে এটা আপনি যদি বলেন যে আমি তিন দিন ভাত খাবো না পারবেন এই এই এ এ ওয়াদার উপরে থাকতে পারবেন নাকি খিদের বেলায় খেতেই হবে আল্লাহ এতটাই ক্ষমতাবান তিনি যদি বলেন যে আমি এটা করব না তিনি এটা না করে থাকতে পারেন অনেকে বলে যে আল্লাহ চাইলে পুরুষের মহিলা বানাইতে পারবে আমরা বলি যে আল্লাহ চাইলে সবই পারবে কিন্তু আল্লাহ এখানে বলেছে আমি আর আল্লাহ এত ক্ষমতাবান আমি এটা করবো না বলে পৃথিবীর কেউ জোর পারবে না আমরা কথা বুঝতে পারছেন এই জন্য মানুষের হক যে নিচ্ছেন আপনারা আল্লাহ ক্ষমা করবে না তো প্রশ্ন আল্লাহ এত ক্ষমতাবান আল্লাহ ক্ষমা ক্ষমার মালিক না আল্লাহ আল্লাহ এই ক্ষমতাটা তার বান্দাকে ভালোবেসে দিয়ে দিছে হ্যাঁ বান্দা নেই তোকে দিয়ে দিলাম আর আমি আল্লাহ মিথ্যা কথা বলি না তোর হক যে খাবে তুই মাফ করলে সে মাপ পাবে মাফ করবো না আমি দাখিরি দিব না জাগে কি করবে না আমি না ল্যা ইলা হা ল্যা লা হা হেল্লা বাহ ধ্যানও তিনি পবিত্র তো তারা চায় তোমরা মদ জুয়া নেশায় তাতে ব্যস্ত হয়ে থাকো নামধারী মুসলিমরা চায় মুনাফির চায় এটা কাফরদের দুজ দি লাভ নাই নব্বই বাক মুসলমানদের সাফরাই তো বলে তা কাফর কি করে এখানে এখানে মদের আড্ডার মালিক মুসলমান এখানে গানের আড্ডার মালিক মুসলমান এখানে ডিস ক্যাবলের মালিক মুসলমান এখানে মানুষ মারে মুসলমানের কথা এখানে মানুষ বাঁচায় মুসলমানের কথা এখানে দুজনে যা উঠা নিয়ে চলে আসে কাউকে মুসলমানের কথা মুসলমানের বাড়ির নিচে মসজিদ মুসলমানের দোকানের উপরে মসজিদ মুসলমানের ঘরের পাশে মসজিদ মুসলমান নামাজ আসে না কাপড় তুষ দেবেন কিভাবে আপনি হ্যাঁ সবই তো মুসলমান তো এরা কি মুসলমান না মুনাফিক এরা মিথ্যাবাদী কি আপনার মনে করছেন যে